বিশ্বাস বড় গণতন্ত্রে বিশ্বাস করে না সেটাও সন্ধ্যায় এবং তাদের সাথে

সেই দায়িত্ব হবে জনগণ যদি তাদের উপর আস্থা হারিয়ে ফেলে সেই দায়িত্ব তাদেরকে বিশ্বাস হারিয়ে ফেলে সেই দায়িত্ব তাদেরকে নিতে হবে সুতরাং আমরা এখনো ঐক্যবদ্ধভাবে জাতি হিসাবে এই গণতন্ত্র উত্তরণের যে প্রক্রিয়া তার চেষ্টা করতে হবে আর ইতিমধ্যে পথি মধ্যে যদি কোনো বাধা সৃষ্টি হয় এই যে বিএনপির যারা

नसे ये रोंचते के सुबरे के चक्कर पर लगे के जो जो सुनते वेट है इन ऊपर

এির রাজনীতি হচ্ছে স্বাধীন স্বাধীন বাংলাদেশের বিএনপির রাজনীতি